জরৎকারু মুনির জরৎকারী ত্যাগ। শৌনকাদি মুনি বলে, শুনো ওহে সুত, কহিলা সকল কথা শুনিতে অদ্ভুত। জরৎকারু মুনিকে বাসুকি ভগ্নী দিল, কহ কিরূপেতে আস্তিকের জন্ম হইল। সৌতি বলে, জরৎকারু বিবাহ করিয়া পূর্ববৎ বনে ভ্রমে একাকী হইয়া। জরৎকারী ভগিনীকে বাসুকি কহিল, কহ ভগ্নী মুনি সহ কি কথা হইল? রক্ষণ ভরণ মুনি করে কি তোমার? সত্য করি কহ তুমি অগ্রেতে আমার। জরৎকারী বলে, আমি মুনি নাহি দেখি, কোথা যায় কোথা থাকে বঞ্চি যে একাকী। এত শুনি বাসুকীর বিষণ্ণ বদন, আর দিনে মুনির পাইল দর্শন। বাসুকি বলেন, মুনি কর অবধান, তোমাকে আপন ভগ্নী করিলাম দান। রাখিয়াছিলাম যত্নে তোমারও কারণ, বিবাহ করিয়া তারে করিবে পালন। মুনি বলে, মোর চিত্তে বিবাহ না ছিল, পিতৃগণ দুঃখে বিবাহ করিতে হইল। গৃহবাস করিতে না লয় মোর মন, শরীরে না সয় মোর কাহারও বচন। তোমার ভগিনী সত্য করুক গোচরে, কখনো না কোনো বাক্য বলিবে আমারে। যদি বলে ত্যাজিব আমার সত্য বাণী। বাসুকি বলিল, সত্য যাহা বল মুনি, মম ভগ্নী করিবে অপ্রিয় যেই দিনে, নিশ্চয় করিও ত্যাগ তাহারে সেদিনে। তবে তো বাসুকি গৃহ করিয়া নির্মাণ, রত্নময় গৃহ দিল মণিময় স্থান। জরৎকারী সহ মুনি করিল পয়ান, কতদিনে নাগিনী করিল ঋতু স্নান। ধরিল নাগিনী গর্ভ মুনির ঔরসে, শশী সমবারে যেন দিবসে দিবসে। কত সেবা করে কন্যা জানি মুনি মন, করজোড়ে সম্মুখেতে থাকে অনুক্ষণ। যখন যে আজ্ঞা করে জরৎকারু মুনি, আজ্ঞা মাত্রে সেই কর্ম কর এ নাগিনী। হেন মতে বহু সেবা করে প্রতিদিনে, তবে একদিন দেখি দিবা অবসানে। জরৎকারী উরুদেশে নিজ শির দিয়া, নিদ্রা যান মুনিরাজ অচেতন হইয়া। নিদ্রাগত মুনি হইল সন্ধ্যার সময়, দেখিয়া নাগিনী মনে ভাবিলেক ভয়। অস্ত গেল দিনকর সন্ধ্যা যায় বইয়া, ডাকিলে ক্রোধ মোরে করিবে জাগিয়া। নিদ্রাভঙ্গ হইলে পাছে ক্রোধ করে মুনি, হইল পরম চিন্তা এত সব গণি।
যাহা করে করিবেক পরে মুনিরাজ, সন্ধ্যা ধর্ম না করিলে হইবে অকাজ। অবহেলে যেই দ্বিজ সন্ধ্যা নাহি করে, পঞ্চ মহাপাপ জন্মে তাহার শরীরে। এত ভাবি জরৎকারী বলিল ডাকিয়া, উঠো সন্ধ্যা করো প্রভু, সন্ধ্যা যায় বইয়া। নিদ্রাভঙ্গ হইল মুনি উঠে মহাকোপে, লোহিত লোচন মুখ অধরোষ্ঠ কাঁপে। অমান্য করিলে মোরে করি অহংকার, এই দোষে তোর মুখ না দেখিব আর। জরৎকারী বলে, প্রভু মোর নাহি দোষ, না বুঝিয়া কেন মোরে কর অভিরোষ। সন্ধ্যা বহি যায় প্রভু, সূর্য যায় অস্ত, সন্ধ্যাহীন যত পাপ জানছ সমস্ত। কি কারণে নিদ্রা ভঙ্গ করিনু তোমার, তবে ত্যাগ করো মোরে করিয়া বিচার। মুনি বলে, নাগিনী বলিস না বুঝিয়া, আমি সন্ধ্যা না করিলে যাবে কি বহিয়া? ওরে ওরে সন্ধ্যা তোর কেমন বিচার, আমারে না বলিয়া যাও বড় অহংকার। সন্ধ্যা বলে, মুনিরাজ না করিহ ক্রোধ, এই তো যে আছি আমি তব উপরোধ। মুনি বলে, নাগিনী শুনিলি নিজ কানে, অবজ্ঞা করিলি মোরে সাধারণ জ্ঞানে। নিশ্চয় ত্যাজিয়া তোরে যাই আমি বন, পুনরপি না দেখিব তোমারও বদন। মুনির নির্ঘাত বাক্য শুনিয়া সুন্দরী, কান্দিতে কান্দিতে কহে চরণেতে ধরি। না জানিয়া করিলাম প্রভু অপরাধ, এবার ক্ষমহ মোরে করহ প্রসাদ। ভাই সব শুনি মোরে করিবে বিনাশ, তোমারে দিলেন ভাই বড় করি আশ। মাতৃশাপে ভ্রাতৃমনে বড় ছিল ভয়, তোমায় আমারে দিয়া খণ্ডিল সংশয়। তোমার ঔরসে যেই হইবে নন্দন, তাহা হইতে রক্ষা পাবে মোর ভ্রাতৃগণ। বংশ না হইতে তুমি যাহ যে ছাড়িয়া, ভ্রাতৃগণে প্রবোধিব কি বল বলিয়া। নিশ্চয় ছাড়িয়া যদি যাবে তুমি মোরে, শরীর ত্যাজিব আমি তোমার গোচরে। এত শুনি সদয় হইল মুনিবর, আশ্বাসিয়া কন্যার উদরে দিল কর। অস্তি অস্তি বলিয়া বুলায় গর্ভে হাত, এই গর্ভে আছে পুত্র নাগকুলনাথ। এই গর্ভে আছে যেই পুরুষ রতন, তোমার আমার কুল করিবে রক্ষণ। চিন্তা ছাড়ি যাহ প্রিয়ে নিজ ভ্রাতৃগৃহে, ভ্রাতৃগণে প্রবোধিবে যেন দুঃখী নহে। বলিলাম বাক্য মোর কভু মিথ্যা নয়, ত্যাজিলাম তোমারে যে জানিও নিশ্চয়। আস্তিকের জন্ম। ত্যাজিয়া কন্যার পাশ মুনি গেলা বনবাস, নাগিনী রাখিয়া একাকিনী। অশ্রু জল পূর্ণ মুখে করাঘাত হানি বুকে, ভ্রাতৃস্থানে চলিল নাগিনী।
ক্রন্দন করো এ শশা, মুখে নাহি আসে ভাষা, দেখিয়া বাসুকি চমকিত। আশ্বাসিয়া নাগরাজ শশাকে জিজ্ঞাসে কাজ, কান্দ কেন হইয়া দুঃখিত। ভ্রাতার বচন শুনি কহে গদ গদ বাণী, আপনার যত বিবরণ। অবধান কর ভাই, কিছু মোর দোষ নাই, মুনিরাজ ছাড়ি গেল বন। নির্ঘাত সদৃশ বাণী ভগিনীর বাক্য শুনি নাগ হইল বিষণ্ণ বদন। পূর্বেতে মায়ের সাপে সর্বদা শরীর কাঁপে, অতি শীঘ্র জিজ্ঞাসে কারণ। বলহ ভগিনী মোরে জিজ্ঞাসিতে লজ্জা করে, আপনি জানো হো সব কথা। মাতৃশাপে ভ্রাতৃগণে বড় ভয় ছিল মনে, উপায় করিয়া দিল ধাতা। মুনিবীর্যে গর্ভ তব যেই পুত্রের উদ্ভব, নাগকুল করিবে সে ত্রাণ। তাহার কারণ তোরে চিরদিন রাখি ঘরে, জরৎকারে করিলাম দান। না হইতে বংশধর চলিলেন মুনিবর, মাতৃশাপে সদা চিন্তা মন। জরৎকারী কহে শুনি যে যুক্তি বলিয়া মুনি কাননেতে করিল গমন। তোমার যতেক ভ্রাতৃ আমার যতেক পিতৃ, দুই কুল করিবে উদ্ধার। এতেক বলিয়া মোরে মুনি গেল দেশান্তরে, নিবারিয়া ক্রন্দন আমার। ত্যাজ ভাই মনস্তাপ, চিন্তা নাই মাতৃশাপ, কভু নহে মিথ্যা কহে মুনি। জরৎকার ইহা বলে কাননে গেলেন চলে, আনন্দে নাচয়ে সব ফণি। উল্লসিত নাগরাজা ভগিনীকে করে পূজা, নানা রত্নে করিল ভূষিত। দিব্য বস্ত্র অলঙ্কার বহু ভক্ষ উপহার, সেবায় করিল নিয়োজিত। তবে ভুজঙ্গম পতি বলে জরৎকারী প্রতি, কহ তুমি ইহারও কারণ। কহ সত্য জরৎকারী, কি দোষ তোমার হেরি, মুনিরাজ ছাড়ি গেল বন। আমি তারে ভালো জানি, বড় উগ্র সেই মুনি, বিনা দোষে ত্যাজিয়াছে তোমা। তথাপি কি দেখি দোষ করিলেক এত রোষ, একা গৃহে ছাড়ি গেল রমা। জরৎকারী বলে, ভাই শুনো তবে বলি তাই, আজিকার দিন অবসানে শির দিয়া মোর উড়ে নিদ্রা গেল মুনিবরে, অস্ত গেল তপন গগনে। সন্ধ্যা ভঙ্গ হয় মুনি, মনে আমি ভয় গনি, জাগরণ পাছে ক্রোধ করে। সন্ধ্যাহীন যেই দ্বিজ, সর্প হেন হীন বীজ, এ কারণে জাগালাম তারে।
জাগি রক্ত মুখ কোপে দেখিয়া হৃদয় কাঁপে, বলে মোরে অবজ্ঞা করিলি, আমি সন্ধ্যা না করিতে সন্ধ্যা যাবে কোন মতে? সন্ধ্যারে ডাকিল ইহা বলি। সন্ধ্যা মনে ভয় পায়, বলে আমি নাহি যাই, আছি যে তোমার উপরোধে। সন্ধ্যার বচন শুনি ত্যাগ করি গেল মুনি, এই মাত্র মম অপরাধে। মুনির বচন শুনি বিস্ময় মানিল ফণি, ভগিনীকে তোষে মৃদু ভাসে। যদ্যপি গিয়াছে দ্বিজ, দুঃখ না ভাবিও নিজ, থাকো গৃহে পরম সন্তোষে। সহস্রেক সহোদর আর যত অনুচর, সহস্রেক বধূর সহিত সেবিবে তোমার পায়, সর্বদা ঈশ্বরী প্রায়, মোর গৃহে থাকো গো সতত। এত বলি ফণিবর ডাকি সব সহোদর, নিয়োজিল তাহারও সেবনে। হেন মতে জরৎকারী সর্বদুঃখ পরিহরি, রহিলেন ভ্রাতার সদনে। গর্ভবারে দিবানিশি শুক্লপক্ষে যেন শশী, প্রসবিল কালেরও সংযোগে। পরম সুন্দর কায় শিশুপূর্ণ শশী প্রায়, দেখি আনন্দিত সব নাগে। রূপে গুণে অনুপম আস্তিক থুইল নাম, গর্ভকালে কহি গেল পিতা। শৈশব হইতে সুত সকল গুণেতে যুত, বেদ বিদ্যা ব্রতে পারগতা। আস্তিকের জন্মকথা অপূর্ব ভারতী গাথা, শুনিলে অধর্ম হয় নাশ। কমলাকান্তের সুত হেতু সুজনের প্রীত, বিরচিল কাশীরাম দাস।